এখন ভারতীয় দলের যা অবস্থা, মানে সুনীল ছেত্রীকে ফেরানো হলো, তাহলে কি ভারতীয় দলে কি এখন কি কোনো বাঙালি স্ট্রাইকার কি মানে নেই, মানে কি আর কোনো সুনীল ছেত্রী বাদে কি আর কোনো স্ট্রাইকার পাওয়া যাচ্ছে না?
না না না, এরকম দেখো, এটা নিয়ে সুনীল ছেত্রীকে মানে ওর ওই কামব্যাক নিয়ে, মানে রিটায়ারমেন্টের পরে ওর যে এ নিয়ে অনেক রকম এ নিয়ে কথা বলা হয়েছে। ব্যাপার হলো যে সময় মানে হলো ওকে চেয়েছিল, একটা কোয়ালিফিকেশানের ব্যাপার ছিল, হ্যাঁ, ওর ওর দৃষ্টিভঙ্গিতে মনে হয়েছে সুনীল ছেত্রীকে নিলে আমি হয়তো টিমটা ভালো হবে, গোল করার একটা এবিলিটি হবে, এটা ওনার চিন্তা ভাবনায় উনি করেছেন। এবার বাঙালি অবাঙালির ব্যাপার না, ব্যাপার হলো অন্যান্য খেলোয়াড় যারা আছে, অন্যান্য দলে যারা আছে তাদেরকে সুযোগ দেওয়া দরকার, যেটা আমি পার্সোনালি আমার ওপিনিয়ন।
হুম।
সেই সুযোগটা যদি না দেওয়া হয়, যতক্ষণ না সেইভাবে সুযোগ দেওয়া হচ্ছে ততক্ষণ তার এই এর কোনো রেজাল্ট বলা খুব রেডিমেড আনসার নেই। ব্যাপারটা হলো আজকে সুনীল ছেত্রীকে নিয়ে আসার পরেও সে সুনীলকে দিয়ে স্টার্ট করেননি, উনি উনি আশিক কুর্নিয়ানকে দিয়ে স্টার্ট করিয়েছিলেন, এবং সেটা উনি বলতে পারবেন, ওনার কাছে যিনি করেছেন এইটা উনি বলতে পারবেন, এটা তো আমরা শুধু সমালোচনাই করতে পারি।
হুম। আশিক হ্যাঁ।
উনি করছিলেন ওনার প্রেজেন্ট কনটেক্সটে কার কী কন্ডিশন ছিল, কী দলের পরিস্থিতি ছিল, বাইরে থেকে তো সমালোচনা করুক কোচ। আমার কাছে হলো Sunil, due respect to Sunil Chhetri, সব কিছুর একটা শেষের ব্যাপার আছে, বয়সের ব্যাপার আছে, এটা সুনীলকে ব্যাপার না। ব্যাপারটা হলো অন্যান্য খেলোয়াড়দের আরও পর্যাপ্ত সুযোগ দেওয়া হয়নি, সেইটা সুযোগ দিলে হয়তো এর রেজাল্টটা রেমেডিটা বেরোতে পারে, যে আপকামিং যেসব ফরওয়ার্ড স্ট্রাইকার্স আছে তাদেরকে বেশি করে সুযোগ দিতে হবে, গেম টাইম বেশি দিতে হবে, তবেই এর আনসার মিলবে।
হুম। না, যেখানে রবি হাসদার মতন ভালো প্লেয়ার আপনার,
না রবি দেখো ওইভাবে ওইভাবে কখনো হয় না একটা সরাসরি।
ডেভিড,
হ্যাঁ, ডেভিড ডেভিডটা আমার মনে হয় ডেভিডটা বঞ্চিত হয়েছে, ডেফিনেটলি ডেভিডকে চান্স দেওয়া যেত।
ডেভিড আছে, হ্যাঁ।
ফারুক চৌধুরীকে একবার খেলিয়ে আবার তাকে না বাদ দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তারপর
এইগুলো দেখো, এইগুলো আমরা বলতে পারবো না।
তারপর ঈশান পন্ডিতের মতন একটা ভারতীয় স্ট্রাইকার যেটা এখন।
না ঠিক আছে, সেগুলো উনি বলতে পারবেন, যারা আগে করছিল ম্যাচ বলো বা বিদেশ যারা ছিলেন তারা বলতে পারবেন।
হুম।
আমার কথা হলো সে যেই হোক, তুমি ওই ঈশান পান্ডিতিয়া বলো, আমাদের রহিম আলী বলো, এরাও তো যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু এরা সেইভাবে, আমার কথা হলো সেইভাবে পর্যাপ্ত সুযোগ দিতে হবে, তবেই বোঝা যাবে যে সুনীল ছেত্রী নিশ্চয়ই সুনীল ছেত্রী যে এত গোল করেছে ঠিক আছে, কিন্তু তার পরবর্তী কি কি এইগুলোর আনসার হলো যতক্ষণ না তুমি সেইভাবে গেম টাইম পাচ্ছে সেইভাবে এ করা যাবে না, সুযোগ দিতে হবে, আমার কথা হলো।
হ্যাঁ। আপনি মোহনবাগান I মোহনবাগানকে I league জিতিয়েছেন, সন্তোষ ট্রফিতে বাংলাকে চ্যাম্পিয়ন করেছেন, এবং শুভাশিস প্রীতম কোটাল ছাড়া বর্তমানে এখন কোনো বাঙালি খেলোয়াড় ভারতীয় দলে সুযোগ পাচ্ছে না, এইটা নিয়ে কি বলবেন?
না দেখো, পাচ্ছে না না অপেক্ষা করতে হবে, এক একটা সময় এক একটা ভয়ের যায়, শূন্যতা যায়, শূন্যতা থেকেই আবার একটা সৃষ্টি হয়। তো সুতরাং এই যাচ্ছে না নেই এই না হয়ে যেসব খেলোয়াড় বাঙালি খেলোয়াড়েরা যারা বিভিন্ন দলে খেলছে তাদের ফোকাস রাখা উচিত যে আমি ভারতীয় দলে খেলবো। ভারতীয় দলের অত তো সোজা নয় জার্সি পাওয়াটা, তো প্রমাণ করতে হবে। রবি হাঁসদা সন্তোষ ট্রফিতে খেলেছে, আইএসএল এ এখন সাইন করেছে, আইএসএল বা আই লিগে ভালো যদি খেলতে পারে, এই I league থেকেই তো একটা খেলোয়াড় যে ইন্টারকাশির খেলোয়াড়টা ন্যাশনাল টিমে চান্স পেয়েছে, কি নাম এই যে মাল কি আমি বলতে পারছি না, এই জাস্ট ইস্ট বেঙ্গলে বোধহয় সই করেছে ইন্টারকাশি, হ্যাঁ এডমন্ড।
হুম। হ্যাঁ, এডমুন্ড এডমুন্ড।
তো এই এই ছেলেগুলো যত বেশি যখন তারা এক্সপোজ হবে, যারা খেলছে গোল করছে, তারা যখন সঠিক সময় সুযোগ পাবে তখন প্রমাণ করবে।
হুম।
বাঙালি ছেলেদের অভাব আছে, এই অভাবটা মিটে যাবে আগামী দিনে নিশ্চয়ই, আরো বেশি করে যখন সুযোগ পাবে, বা বাঙালি ছেলেদেরকেও আরো বেশি করে প্রমাণ করতে হবে।
আপনার হাত ধরে তো বহু তরুণ ফুটবলার উঠেছে এবং ভারতীয় ফুটবলের আপনি গ্রাসরুটকে ভালোভাবে চেনেন। আপনি ভারতীয় দলের কোচ হলে কি কি পরিবর্তন করবেন প্রথম?
দেখো দেখো এগুলো ওইসব বলে হয় না, পরিস্থিতি অনুযায়ী তখন এইগুলো ওই মুখে বলে বলে এইসব জিনিস হয় না। প্র্যাকটিক্যাল কন্ডিশন, আমার হাতে কি খেলোয়াড় আছে, আমি আবার বলছি পর্যাপ্ত সুযোগ দিতে হবে আপকামিং প্লেয়ার্সদের যারা ভালো খেলছে সারা ভারতবর্ষে। শুধু আইএসএল নয়, I league, এই যে ডুরান্ড কাপ হচ্ছে, ডুরান্ড কাপ থেকে যদি ভালো কোনো প্রতিভা থাকে তাদেরকে তুলে আনা, তাদেরকে সুযোগ দেওয়া, এইগুলো করতে হবে, সে যেই কোচ হোক।
হুম। আর একটা কথা হচ্ছে, এআইএফএফ এখন কি মানে ভারতীয় কোচ, ফরেন কোচ ছেড়ে এখন ভারতীয় কোচের ওপর একটু বেশি ফোকাস দেওয়া উচিত কি?
এগুলো যারা যারা নির্বাচন করে তারা বলতে পারবে, এগুলো আমার কাছে কোনো আমার কোনো বলা ঠিক হবে না বা উচিত নয়।
না, ভারত ভারতীয় ফুটবলের দৃষ্টিভঙ্গিতে।
যারা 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 টেকনিক্যাল কমিটি আছে না, টেকনিক্যাল কমিটি আছে তার জন্য কোচ যারা নির্বাচন করার জন্য টেকনিক্যাল কমিটি আছে, যেখানে এক্স প্লেয়াররা আছে, সেটা তো কোনো নন টেকনিক্যাল লোক নেই। এমন I am Vijayan আছে, ক্লাইম্যাক্স লরেন্স আছে, সাবির পাশা আছে, সাবির আলী আছে, অমলরাজ আছে, বিভিন্ন খেলোয়াড়েরা আছে, তারা ঠিক করবে। তাদের মনে হয় কারা কি হয়েছে, কিভাবে তার বিদেশি না স্বদেশি, তারা বলতে পারবে। এটা আমার পক্ষে কখনোই বলা মানানসই নয়।
আর আর একটা সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে ইতিমধ্যেই সবাই জানতে পেরেছে যে এখন অব্দি আইএসএল স্থগিত আছে, তা তাহলে কি ভারতীয় ফুটবল কি কোথাও একটা ক্ষতির মুখ দেখতে চলেছে যদি আইএসএল না হয়?
ঠিক আছে না না দেখো, আমরা সবাই আমরা সবাই চাই যাতে না বন্ধ হয়। একটা সমস্যা দেখা দিয়েছে, সমস্যা থেকে সমাধান মিলবে। কারণ বন্ধ হয়ে গেলে এটা খুব বাজে একটা অ্যাডভার্টাইজমেন্ট যাবে সারা বিশ্বের কাছে, যে একটা দেশের টপ লিগ যদি বন্ধ হয়ে যায় সেটা একটা বাজে একটা ব্যাপার হবে। আমার মনে হয় এই এটা কেটে যাবে, এই এইটা কেটে যাবে এবং আমার মনে হয় লিগটা হবে, হয়তো একটু ডিলে হতে পারে। আমরা একটু ধৈর্য রাখতে হবে, দেখা যাক। এরম পরিস্থিতি তো কখনো হয়নি, যাতে হয় আমরা সবাই চাইবো, এইটুকু বলা যেতে পারে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ওকে ওকে।
হুম।